একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের মধ্যে আছে যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ। বৈদিক সাহিত্য থেকে চারটি দু নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি উত্তর করতে হবে, অর্থাৎ দুই গুণিত তিন সমান ছ নাম্বার। তোমাদের বৈদিক সাহিত্য থেকে ছয় নাম্বার থাকবে। আর এখানে এসএকিউ টাইপের কোশ্চেন হবে, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এসএকিউ হলো। তোমাদের আজকে যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ থেকে কিছু এসএকিউ টাইপের কোশ্চেন দিয়েছি। তোমরা ভিডিওটা পজ করে করে প্রশ্ন ও উত্তরগুলো খাতায় তুলে নেবে। তোমাদের হয়তো প্রশ্ন এলো, যজুর্বেদ সংহিতার কটি ভাগ ও কি কি? এখানে দু নম্বর থাকলো, দুটি ভাগ লিখতে হবে, শুক্ল যজুর্বেদ ও কৃষ্ণ যজুর্বেদ। এইভাবে কোশ্চেনগুলো থাকবে। আবার হয়তো থাকলো শুক্ল যজুর্বেদের কটি শাখা ও কি কি? শুক্ল যজুর্বেদের দুটি শাখা, মাধ্যন্দিন ও কাণ্ব। তোমাদের এই যজুর্বেদ ও অথর্ববেদ থেকে ছোট ছোট যা প্রশ্ন হয় তাই আজকে এই ভিডিওতে দেওয়া আছে, তোমরা এগুলো খাতায় তুলে নেবে ভিডিওটা পজ করে করে। আবার হয়তো প্রশ্ন থাকলো, অথর্ববেদের ব্রাহ্মণ ও উপনিষদগুলির নাম লেখো। অথর্ববেদের ব্রাহ্মণ হলো গোপথ ব্রাহ্মণ এবং উপনিষদ হলো মুন্ডক উপনিষদ ও মান্ডুক্য উপনিষদ। আবার হয়তো প্রশ্ন থাকলো, বেদাঙ্গ কটি? বেদাঙ্গ হলো ছটি। কি কি? শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ।
এই কোশ্চেনটা ভালো করে করে রাখবে। ছয়টি বেদাঙ্গকে বেদপুরুষের কোন কোন অঙ্গরূপে কল্পনা করা হয়েছে? এই প্রশ্নের উত্তরটা দেখবে ভালো করে। যজুর্বেদ ও অথর্ববেদের উপনিষদ ও ব্রাহ্মণের নামগুলো করে রাখবে, কটি শাখা সেগুলো দেখে রাখবে ভালো করে। এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে করে রাখবে। শুক্ল যজুর্বেদের ব্রাহ্মণ আরণ্যক উপনিষদগুলি কি কি, কৃষ্ণ যজুর্বেদের ব্রাহ্মণ আরণ্যক উপনিষদগুলি কি কি, বৈদিক ছন্দ কত প্রকার ও কি কি, শুল্বসূত্রের বিষয়বস্তু কি, ত্রিমুনি ব্যাকরণ বলতে কি বোঝায়, এগুলো এসএ কিউ প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট।